বিক্রমপুরের মধ্যে সবচেয়ে ঐতিহ্যবাহী পিঠা হচ্ছে দুধকলই। এক একটি অঞ্চলে এক একটি পিঠা খুবই জনপ্রিয় হয়ে থাকে, ঠিক তেমনি বিক্রমপুরের মধ্যে সবচেয়ে জনপ্রিয় পিঠার মধ্যে পড়ে হচ্ছে এই দুধকলই। এই পিঠাকে অনেকেই বলে দুধ পুলি, আবার অনেকেই বলে দুধ কলই। বিক্রমপুরের মধ্যে শীতকালীন সময়তে অধিকাংশ মানুষই এই পিঠাটি বানায়। এই পিঠাটা বানানোর জন্য সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে এই পিঠাটা যখন বানায় তখন দুই থেকে তিনজন মানুষ এই পিঠাটা বানাতে হয়। আর দুই থেকে তিনজন মানুষ একসাথে বসে পিঠা বানানো মানে হচ্ছে প্রচুর গল্প। এই পিঠা বানাতে হলে প্রচুর গল্প যেন করতে হয়। এই পিঠাটি একটি সময়ের ব্যাপার, কিন্তু মা চাচিরা তাদের মনের দুঃখ সুখের গল্প করতে করতে পিঠাটি বানানো হয়ে যায়। এই কলই পিঠাটা কিন্তু দুই রকম ভাবে খাওয়া যায়। অনেকে শুধু কলই Ranna করে, আবার অনেকে এই কলইর সাথে আবার সেমাই পিঠা মিলিয়ে Ranna করে। প্রথমে একটি হাঁড়িতে পানি দিয়ে মিঠাই জাল দিয়ে দিয়েছে, তারপর সেটা শিরা তৈরি হয়েছে। তারপর আস্তে আস্তে করে যখন বলক চলে আসবে তখন পিঠাগুলো দিয়ে দিতে হবে। আমি এখানে ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, তাই মনে হচ্ছে অনেক তাড়াতাড়ি করছে। তো বিক্রমপুরে তো আমাদের এই পিঠাটা বানানো হয়, তো আপনাদের অঞ্চলেও কি সেম এই পিঠাই বানানো হয়? অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।